Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো আজকে হচ্ছে 31 ডিসেম্বর। তো তোমাদেরকে আমি কালকে ভ্লগে বলেছিলাম যে আজকে আমরা মানে পিকনিক করবো। তো বন্ধুরা দেখো, একজন পাঁচিলের ওপর থেকে উঁকি মারছে, তো ওটা হচ্ছে মেঘা। তো যাই হোক, তো এখন চলে যাচ্ছি বাজার করতে, কারণ আমি তো টিউশনই পড়াতে গিয়েছিলাম, যার কারণে একটু দেরি হয়ে গেল। তো চলো তোমাদেরকে বাজার করতে গিয়ে দেখাই যে আমরা কি কি বাজার করি। তো আজকের ভিডিওটা খুব খুব মজাদার হতে চলেছে আর খুব সুন্দর একটা ভিডিও হবে। হয়তো আমি জানি না কেমন হতে পারে, যেহেতু পিকনিক হবে। তো শিবুরা চলে যাচ্ছে মামার বাড়ি, মেদিনীপুর চলে যাচ্ছে। তো চলো, তো বন্ধুরা বাজার করতে তো গিয়েছিলাম, তোমাদেরকে বলেছি। তো বাজারে আমি একটুও ভিডিও করে দেখাতে পারিনি, কারণ সত্যি বলবো এক তো চাপ হয়ে গেছিলো, আর তারপরে একটু টেনশানও হচ্ছিলো যে পয়সা মানে কম পড়বে না, তো এরকম মানে ভাবছিলাম, তো যার জন্য আর ভিডিও করা হয়নি। তো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে আমি বাজার করে নিয়ে এসেছি। যাই হোক, পয়সা আমাদের মানে পুরো হিসাবে ঠিক হয়েছে। তো দেখো কি কি নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখো, এই ব্যাগেতে আছে মুরগি। আমি একেবারে গোটা নিয়ে চলে এসেছি, কারণ কেটে আনতে গেলে ওখানে আরও এক্সট্রা পয়সা দিতে হবে। তো দুটো মুরগি নিয়ে এসেছি 4 কেজি ওজনের। আর এইটা রয়েছে তোমার সব সবজি বাজার থেকে বলো, চাল, তেল তোমরা দেখতেই পাচ্ছ, আদা রসুন সব নিয়ে এসেছি, পেঁয়াজ টিয়াজ করে সব। আর একটা কেক নিয়ে এসেছি, যেহেতু রাতে সেলিব্রেশন করব, যার জন্য একটা কেক নিয়ে এসেছি। তো চলো এখন আমি যাই, বাড়ি যাই। বাড়ি গিয়ে টাইম করে জলটা তো আগে নিয়ে আসতে হবে, কারণ সত্যি বলবো অনেক লেট হয়ে গেছে আসতে, আমার 12:30 মতো বাজতে যায়। তো যাই গিয়ে জলটা নিয়ে আসি, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। তো বন্ধুরা আমি তো খাওয়া দাওয়া করে নিয়েছি, করে নিয়ে আমি মানে সবজি কাটতে বসে গেছি। তো সবজিটা আমার ছোটদি ওপরে নিয়ে গেছে, ওখানে মানে ওপরে নিয়ে চলে গেছে কাটার জন্য, কারণ উনি টিউশনি পড়ায়, যার কারণে বাচ্চারা চলে এসছে। তো বললো আমি ওপরে ওদের বই পড়াবো আর কেটে নেবো। আর আমি এখানে তোমার দেখো নিকিতা ওখানে আলুগুলো ছাড়িয়ে দিচ্ছে মেশিন দিয়ে, আর আমি এখানে এই পেঁয়াজ আদা রসুন তোমরা দেখতেই পাচ্ছ এইগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। তো এইবারে দেখি উনানটা ধরাতে হবে, কারণ গ্যাসে করলে হবে না সত্যি বলবো। আর নিজস্ব উনান আছে যখন, তখন উনানেই করা হবে। তো চলো তোমরা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো, দেখো আমরা কি কি করি। তো চলো এবারে উনুনটা ধরাবো যখন, আবার তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমাদের নতুন উনান, ঠিক আছে। আজকেই আমরা মানে এই উনানটা মানে জ্বাললাম, ঠিক আছে। আর এইতে এখন জল গরম হচ্ছে, মানে মুরগির পালক ছাড়াবার জন্য। তো সবাই বললো পালক ছাড়িয়ে রান্না করার জন্য, যার জন্য জল গরম করতে হচ্ছে। তো দেখো আর কত সুন্দর জ্বলছে, দেখো। আমি একটু জ্বালনটা একটু ঠেলে দিই।
যাতে আরও ভালো জ্বলে। তো দেখো, তো এখানে আলু আমার কাটা হয়ে গেছে আর সবজিটা এখনও কাটা চলছে। তো চলো বন্ধুরা, আবার পরে কথা বলছি। তো বন্ধুরা দেখো, আমাদের এখনো বিন কড়াই কাটা হয়নি, তো এখনো কাটা চলছে।
টুপিটা পরে আসবে, জামা প্যান্ট পরে যাও, মজা টজা সব পরে আসবে, না হলে মারবো মুখে মেরে মুখ ভেঙে দেবো এক্ষুনি।
তারপর এদিকে এদিকে দেখি সাইড দে।
যাও আগে মজা টুপি জামা প্যান্ট পরে তারপর আসবে।
তো এইদিকে মাংস কাটা চলছে দেখো বন্ধুরা। তো এইদিকে দেখো খুব জোরে রান্না বান্না চলছে। দেখো আমাদের ভাত হয়ে গেছে, ফ্রাইড রাইসের ভাত, আর এইদিকে তোমার সবজি ভাজা হচ্ছে দেখো। আর আমাদের দেখো কত সুন্দর লাইটিং দেওয়া হয়েছে বাইরে, এখনো লাইটিং দেওয়া হচ্ছে। আর গেস্ট আসা শুরু করেছে, দেখতেই পাচ্ছ। তো
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, এসে গেছি আমি।
দেখেছো? তো চলো আবার পরে কথা হচ্ছে। বন্ধুরা এখন ফ্রাইড রাইসের সব মশলাপাতি দিয়ে ফ্রাইড রাইসটা মানে মিক্স করা হচ্ছে। তো দেখো
বেশি বেশি হয়ে যাবে না কি ওই সবগুলো?
ওটাকে মিক্স করাতে হবে। দেখো বন্ধুরা কি সুন্দর ডিজাইন আর ডেকোরেশনের কাজ করা। তো বন্ধুরা দেখো কি সুন্দর এখন মিক্স হচ্ছে। দেখো আমাদের সব গেস্টরা চলে এসেছে। আর এদিকে আমাদের মাংস আর আলুটা ভাজা হচ্ছে এখনো।
গরম লাগে।
তো বন্ধুরা ভাতটা এখন মিশানো হয়ে যাক, আবার পরে তোমাদের সাথে শেয়ার করব আর কি কি করা হয় না হয়।
এই একটু গোলাপ জল আর আতরটা দেখে খুলে ওটা এই বেশি দিবি না।
তো এখন ও বাবা, দুজনে দুটো বোতল তুলেছে, আজ আমি মাল ছাড়া কারণ ঘুরিয়ে দিবি কিন্তু বলে দিলাম,
ব্যাস ব্যাস, আর দিস না, আর দিস না, বেশি দিলে না না সেন্ট বেশি হয়ে গেলে ব্যাস, আর না আর না আর না, অল্প বলছি।
নেশা হয়ে যাবে বেশি, পাওয়ার হয়ে যাবে না। তো বন্ধুরা দেখো এখানে মাংস কষা স্টার্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা ফুটলেই লাভিয়ে দেওয়া হবে।
গানের মানেটাই
তো দেখো, আর এই সাইডে দেখো আমাদের বক্স লাগানো হয়েছে।
সেই সময় কথাটা বলছিস, এই সময়।
না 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 না, তো দেখো,
তো বন্ধুরা হঠাৎ করে গান চললো আর সবাই নাচতে শুরু করে দিল। দিদি আর ছোট ছোট বোনগুলো সব নাচতে শুরু করে দিল। তো দেখো,
তো বন্ধুরা এখন একটু গান বন্ধ আছে। তো দেখো আমাদের রুদ্র কি করছে, দেখো মেঘা। তো সবাই একটু রেস্ট নিয়ে নিচ্ছে, তারপর আবার ডান্স হবে।
হ্যালো হাই বাই বাই, ক্লান্ত হয়ে পড়েছি নিচে।
দেখো হ্যাঁ, তো চলো আমাদের এনজয়টা তোমরা দেখতে থাকো। দেখো আমাদের সুনাইনি।
বন্ধুরা দেখো এদের নাচের তো ব্রেক লাগছে না, এত নাচানাচি করছে। তো আমি তখন ভিডিও করছিলাম। তো দেখো আমার সব দুটো দিদি, মামি আর ছোট ছোট বোন সবাই নাচানাচি করছে। তো সত্যি বলবো খুব ভালো লাগছে। আর আমরা বাইরে পিকনিক করার ইচ্ছা আমাদের নেই, কারণ বাইরে যেতে ভালো লাগে না, বাড়ি থেকে মানা আছে। তো আমরা বাড়ির ভিতরে পাঁচিলের ভিতরে দেখো কত সুন্দর এনজয় করছিলাম আমরা সবাই। সত্যি বলবো আমার লাইফে সবথেকে বেস্ট নিউ ইয়ার হচ্ছে 2025। সত্যি বলবো এই বছরটা আমার জন্য অনেক অনেক লাকি হতে পারে। জানি না কী হতে পারে, না ভাগ্যে কী আছে আমি সেটা জানি না, কিন্তু সত্যি বলবো এই নতুন বছরটা মানে 31st থেকে আর আজকে মানে 1 জানুয়ারি অবধি খুব ভালো কাটিয়েছি। তো দেখো বন্ধুরা, এবার আমি নাচছি। তো সবাই আমাকে জোর করেছিল, যার জন্য আমি নাচছিলাম। তো এই কী গানে নাচছিলাম তোমাদেরকে বলে দিই। তো গাদার বইয়ের যে গানটা আছে না, মে নিকলা গাড্ডি লেকে, তো গাদার 1 যেটা, সেই বইয়েরই গান ওইটা। তো সত্যি বলবো আমার ওই ওয়ানটা মানে পার্ট ওয়ানেরই গানটা ভালো লাগে, যার জন্য আমি ওই গানেতেই নাচছিলাম। তো সবাই সত্যি বলবো খুব মজা করেছি। আর আমি তো খুব মজা করেছি। আমি এরকম মজা করব আমি কোনোদিনও ভাবিনি। তো দেখো আমরা তিনজনে এখন খুব জোরে ডান্স দিচ্ছি। তো সত্যি বলতে আমি অত ভালো ডান্স করতে পারি না, তাও আমি যেটুকুনি পেরেছি নেচেছি আর তোমাদেরকেও দেখিয়েছি যে আমি ডান্স করছি বা কিছু। তো যাই হোক দেখো, সত্যি বলবো আমরা সবাই খুব এনজয় করেছি, বাড়ির মধ্যে খুব এনজয় করেছি। বাইরেই গেলে যে এনজয় হবে এমন কোনো মানে নেই, বাড়ির ভিতরেও এনজয় করা যায়। কারণ আমাদের তো বাড়ির বাইরে যাওয়া নিয়ম নেই, তোমরা তো জানো। তো আমরা যার জন্য বাড়ির ভিতরে দেখো কত সুন্দর এনজয় করছি। সত্যি বলবো আমি তো হাঁপিয়ে যাচ্ছিলাম, এদের সাথে আমি সত্যি নেচে পারছিলাম না। আর আমি এত মানে নাচানাচি খুব একটা করিও না, যার জন্য আমি পারছিলাম না। আর যেটুখানি করেছি সেইটুখানি অনেক, আমার কাছে অনেক যথেষ্ট এই যা নাচানাচি করেছি। তো সত্যি বলবো এবার আমি আর আমার দিদি দুজনে ডান্স করছি। তো আমার দিদি একটু আমার পিছনে প্রচণ্ড লাগে, লাগে বলতে মানে মজা করে, আমাকে কাটি করতে খুব ভালোবাসে, যার কারণে ও আমার সাথেই ডান্স করবে। বারবার দেখছো আবার ডুয়েট ডান্স, আমি তো ডুয়েট এইসব সত্যি বলবো খুব একটা মানে ভালো পারি না, তাও চেষ্টা করছিলাম। তো সবাই হাসাহাসি করছিলো আমাদের দুজনকে দেখে, ঠিক আছে। আর গান, বিশেষ করে গানটা আমার বেশি ভালো লাগে, যার কারণে আমি এই গানটাতেই ডান্স করছিলাম। তো দেখো বন্ধুরা, তো আমার ডান্সটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও।
জানি ভালো হয়নি অতটা, তাও বলছি কমেন্ট করে বলো বন্ধুরা। তো গানটা অনেকক্ষণ ধরে হচ্ছিলো, তো সত্যি বলবো এই জায়গাটা অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, তো দেখতে থাকো, ফুল দমে এনজয় করছি আমরা। সত্যি বলবো এরকম নাচানাচি আমি হোলিতেও করিনি। তো দেখো বন্ধুরা, আমাদের তো ডান্স বন্ধই হচ্ছে না, যার জন্য সবাই হাসাহাসি করছে আরও বেশি যে এদের কি হলো, যে এরা আবার চলে এলো কোথা থেকে সবাই। দেখো বন্ধুরা, আবার যারা বাইরে ছিল আবার ভিতরে চলে এসেছে, আবার সবাই দেখো আমরা গোল হয়ে নাচানাচি করছি। ওই যে যেরকম পারছে সে সেইভাবে নাচানাচি করছে দেখো বন্ধুরা। তো আমি এক কাউকে হয়তো কিছু বলছিলাম, সেটা আমি জানি না কাকে বলছিলাম, তাও আমি ওইটা তার দিকে আঙুল দেখাচ্ছিলাম। তো যাই হোক, আবার নাচতে লেগে গেলাম ওদের সাথে। তো সবাই খুব এনজয় করেছে, আর এই দিনটা সবাই মনে রেখে দেবে যে হ্যাঁ 2025 সালে মানে 2024 সালের 31 ডিসেম্বরে যে আমরা নিউ ইয়ার পার্টিটা করছিলাম, সত্যি বলবো সবথেকে বেস্ট পার্টি ছিল আমাদের কাছে। কারোর কাছে হোক আর না হোক, আমার কাছে এটা বেস্ট পার্টি ছিল আর থাকবে। ছিল বলতে কি, বেস্ট পার্টি আছে। সত্যি আমি খুব খুশি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি এতটা এনজয় করেছি আজকে। দেখো বন্ধুরা কত ভালো লাগছে, সবাই মিলে নাচানাচি করছি, আর সবাইকে এত আনন্দ দেখে সত্যি খুব ভালো লাগছিল। সবাই খুব আনন্দ পেয়েছে। খুব নাচানাচি করছে দেখো বন্ধুরা, এত নাচানাচি করছে যে মানে সবাই হাঁপিয়ে যাচ্ছে, তাও মানে নাচ বন্ধ করা যাবে না, মানে এরকম আর কি। সব পাগলের মতো ডান্স করছিল না, মানে দেখলে বিশ্বাস করবে না বন্ধুরা, পাগলের মতো ডান্স করছে, যেন মনে হয় আমরা হয়তো ড্রিঙ্ক ট্রিঙ্ক করেছি, এরকম কিছু না, ড্রিঙ্ক করিনি, আমরা এমনি নাচানাচি করছিলাম।
তো বন্ধুরা আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তোমার বাজে 11টা 10 কি 5 এরকমই হবে হয়তো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়ার সময় যে ভিডিওটা আমার আর তোমাদের দেখানো হয়নি, কারণ সত্যি বলবো দাদুরা চলে এসেছিলো বাজার থেকে, তো যার কারণে
আর দেখাইনি, কারণ সত্যি বলবো ভিডিও ওনাদের সামনে করলে ওনারা একটু রাগারাগি করে, যার কারণে আমি খাওয়া দাওয়ার ভিডিওটা শেয়ার করিনি। তো আমরা এত এনজয় করেছি, ডান্স করেছি, তো তোমরা আমার ডান্সও দেখতে পাবে এই ভিডিওতে। তো সত্যি বলতে আমার চুলটা দেখো কি হয়ে গেছে, এত ডান্স করেছি যে আমার চুল এবড়ো খেবড়ো হয়ে গেছে। তো চলো যখন 12টা বাজবে তোমাদেরকে তখন শেয়ার করব, তখন আমরা কেক কাটবো। তো এখন আমি এসছি ওপরে, যেখানে আমি থাকি রাতে। তো সেখানে মানে বিছানাটা গোছাতে এসছি, কারণ সত্যি বলবো তখন 12টা 1টা বেজে গেলে তো আর তখন ঠিক করা যাবে না, না তার জন্য ঠিক করা যাবে না বলতে কি দেরি হয়ে যাবে, আর তখন এসে আর ভালো লাগবে না, যার কারণে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এরপরে তোমাদেরকে দেখাবো যে আমরা কেক কাটবো, সেলিব্রেশন করব। তো চলো
বন্ধুরা দেখো এখানে আমরা কেকটা রেডি করে নিয়েছি, আর 1 মিনিট বাকি আছে। তো দেখতে পারো আমরা সবাই ওয়েট করছি কখন 12টা বাজবে। তো দেখো, তো তাড়াতাড়ি ঘড়িটা দেখ তোরা, তাড়াতাড়ি ঘড়িটা দেখ। তো বন্ধুরা রাত 12টা বেজে গেছে, তো সবাইকে বলছি হ্যাপি নিউ ইয়ার।
বাইরে চো, বাইরে চো,
চ বাইরে, চ বাইরে না, প্রচুর বাজি ফাটছে, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ। তো বন্ধুরা আবার আমরা গান চালাবো, আবার ডান্স করবো, ঠিক আছে? যেহেতু 12টা বেজে গেছে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার 2025-এর সবাই যেন দিনটা মানে বছরটা খুব ভালো কাটুক। তো চলো সবাই এনজয় করি, তোমরাও করো। নাচার এক্সাইটেডে কেউ এখনো কেকটা কাটেনি, তো আমাদের কেকটা এখনই কেটে নেওয়া দরকার আছে। তো বাচ্চাদেরকে ডেকে আগে কেকটা কেটে নিই, চলো তাড়াতাড়ি এই তাড়াতাড়ি কেকটা কেটে নি। মিলা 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 কই মিলা। তো বন্ধুরা বাইরে এত বাজি ফাটছে।
রাত 12টা বেজে যাওয়ার পরে আমরা আবার হঠাৎ করে নাচতে লেগে গেলাম। সত্যি বলবো যে মানে বুঝতেই পারিনি যে কখন গান চালিয়ে দিল, সবাই সাডেনলি সবাই নাচতে শুরু করে দিয়েছে। তো আমি তো অবাক হয়ে গেছি। তো আমি যা হোক করে ভিডিওটা করতে গেলাম।
নে।
তো তারপরেও দেখছি সবাই নাচানাচি করছে। তো দেখতেই পাচ্ছ সবাইকে কেক দেওয়া হচ্ছে, আমরা কেক কেটে নিয়েছি। আগে আমরা নাচানাচি করে নিয়েছি, তারপরে তা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমার মুখেতে কি অবস্থা করেছে ওরা। আর এই ভাইটা চলে এলো, এই গান চালাচ্ছিল। তো দেখো সবাই খুব নাচানাচি করছে, দেখো মানে যেই মানে নিউ ইয়ার যেই পড়েছে অমনি সবাই নাচানাচি, মানে পাগলের মতো ডান্স করছিল। হঠাৎ করে আমি তো বুঝতে পারিনি যে এরা এত পাগল হয়ে গেল কী করে, যে নিউ ইয়ার পড়তে না পড়তেই এত জোরে ডান্স করছে যে ধারণার বাইরে। আরে বাবা, এ কী হলো? তো আমিও ওদের সাথে একটু যোগদান দিয়ে দিলাম ভিডিও করতে করতে। তো দেখো ও।
তো বন্ধুরা, আমাদের তো হ্যাপি নিউ ইয়ার হয়ে গেছে, তো এখন 12:30 বাজে। আর দেখো মুখে জল লেগে রয়েছে, যেহেতু কেক লাগিয়েছিল তো মুখটা ধুয়েছি। তো সত্যি বলবো হ্যাপি নিউ ইয়ার যখন রাত 12টা বেজে গেছে, তো আমরা সত্যি বলবো নাচার কোনো প্ল্যানই ছিল না। হঠাৎ করে গানটা চালিয়ে দিল, সবাই গিয়ে নাচতে লেগে গেল। তো সত্যি বলবো সবাই খুব এনজয় করেছি হ্যাপি নিউ ইয়ারে। তো এত এনজয়, এত এনজয় যে ধারণার বাইরে। তো কি বলবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। তো চলো এই ভিডিওটা আমি এখানেই এখন এন্ড করে দিচ্ছি। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। টাটা, খুব ভালো দেখো সবাই, আর সবার যেন এই নতুন বছরটা যেন সবার খুব ভালো কাটে। তো চলো বাই।